সারাদিন তোমার কথা ভাবি, কিছুই ভালো লাগে না তোমারে ছাড়া। চাইলে আমার হইতে পারতা, কিন্তু তুমি আমার হইলা না। কি পাইলা আমারে সাইরা? সাইরা যেহেতু যাইবা, তাইলে কেন আমারে ভালোবাসলা? এ কেমন ভালোবাসা, মানুষ মায়া লাগায়া সাইরা চলে যায়। কিসের এত অহংকার? মাটির তৈরি মানুষ মাটির সাথে মিশা যাম। কান্না কইরা আইছি, কান্না করাই চলে যাম। তুমি আমার হাজারবার কষ্ট দিও, তবু অন্য কারো হইও না। তোমার সাথে সারা জীবন থাকার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছাটা ইচ্ছাই রয়ে গেল।
মনের মধ্যে আঘাত দিয়ে যে ভাবতেছে জিতে গেছে, সে হয়তো জানে না এই মনে শুধু সেই ছিল।
ভুলে যাওয়া শিখতে হবে, জীবনে ভালো থাকতে হলে অনেক কিছু ভুলতে হবে। কখনো কারো খারাপ চাই নাই, তাও সবার গল্পে আমি খারাপ। তুমি যদি আমার ছাড়া খুশি থাকো, তাইলে অভিযোগ কিসের? আমি জানতাম না তুমি এতটা দামি। যদি জানতাম পাওয়ার আগে হারাই যাবা, তাইলে ভালোবাসি কথাটা কখনই বলতাম না। তুমি ততটাই খুশি থাকো যতটা খুশি থাকলে আমার আর মনে পড়বে না। সঙ্গী হলো সঙ্গ দিও, ছেড়ে যাওয়ার বায়না করে থেকে যেও। কারো অ্যাটিটিউড দেখার টাইম নাই, থাকলে হাই আর না থাকলে গুড বাই। সাদা কাপড়ে জড়িয়ে গেলে ভালোবাসার মানুষের অভাব হয় না। আমারে ভালো লাগে না, আমার থেকে দূরে থাকো। যারে ভালো লাগে তার গিয়া পাও চাটো। জীবন সুন্দর যদি তুমি কারো মায়া না পড়ো। নিজের প্রশংসা নিজেই করুন, বদনাম করার জন্য তো মানুষ আছেই। আমারে ভালো লাগে না, আমার থেকে দূরে থাকো। যারে ভালো লাগে তার গিয়া পাও চাটো। জীবন সুন্দর যদি তুমি কারো মায়া না পড়ো। তুমিও আছো, আমিও আছি, নাই শুধু যোগাযোগ। চাওয়ার অধিকার সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। তার অতীত যেন ভালোবাসছিলাম তাকে, তাও আমি হেরে গেলাম তার মিথ্যা ভালোবাসার কাছে।
এত তাড়াতাড়ি হারাই যাবা ভাবতেও পারিনি। কিছু কথা বাকি ছিল, হয়তো আর কোনোদিন বলা হবে না। কথা দিছিলে সারা জীবন পাশে থাকবা, আজ তুমি অন্যের হয়ে গেলা।
কে বলছে তুমি আমার জন্য কিছু করো নাই? কত সময় নষ্ট কইরা আমার সাথে অভিনয় করলা।
আমি ওই মানুষটার জন্য কষ্ট পাইতাছি যে মানুষটা আমার কথা একবারও ভাবে না, যে আমাকে কখনো পাওয়ার আশাই করে না, অথচ তাকে হারানোর ভয়ে আমি কান্না করি। তোমারে আমি মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু তুমি বুঝলা না। যাক, ব্যাপার না, সবার কপালে তো আর ভালোবাসা থাকে না। গ্যালারিতে থাকা তার পিকগুলা আজ জুম করে করে দেখি, ছবিগুলা ঠিক আগের মতোই আছে, শুধু মানুষটা বদলাই গেছে। মরণ ছাড়া তোমার মায়া কাটবো না, ভুল হইলে শাসন কইরো, কিন্তু সাইরা যাও না। আমার কপালটাই খারাপ, ভাগ্য করে একটা মানুষ পাইছিলাম, তারেও হারাই ফেললাম। অতীতে যা হইছে সব ভুলা যাম, শুধু একবার ফিরে আসো, আমি নতুন করে আবার তোমারে ভালোবাসমু।